আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব একজন ইহুদীর মাধ্যমে যেভাবে শিয়া মতবাদের সৃষ্টি হল। ইয়াহুদ Islam ও মুসলমানদের চির দুশ্মন। মদিনায় ছিল তাদের ব্যাপক প্রভাব। পুরো মদিনা জুড়ে ছিল তাদের অসংখ্য উলামা, ইহুদি মাশায়েখ, বুজুর্গ, ধর্মীয় প্রতিষ্ঠান, ইহুদি ইবাদতখানা ছিল মদিনায়। ছিল সম্মান ও প্রতিপত্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন, তখন ধীরে ধীরে তাদের সেই ইজ্জত ও সম্মান ধুলায় মিশে যেতে থাকে। তাই প্রথম থেকেই তারা মুসলমানদের দুশ্মনীতে লিপ্ত ছিল। শুরু করে নানান ষড়যন্ত্র। মুসলমানদের সঙ্গে করা ওয়াদা একের পর এক ভঙ্গ করতে থাকে তারা। মক্কার মুশরিকদের সাথে মিলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা এবং মুসলমানদের সমূলে ধ্বংস করার একের পর এক ভয়ানক ষড়যন্ত্র করতে থাকে। ফলে ইহুদিদেরকে মদিনা থেকে বিতাড়িত করা হয়। প্রথমে তারা আশ্রয় নেয় খায়বারে, অবশেষে তাদের সেখান থেকেও বহিষ্কার করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়, তারপর হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খিলাফতের স্বর্ণযুগে পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়তে থাকে Islam. এলাকার পর এলাকা, রাষ্ট্রের পর রাষ্ট্র মুসলমানদের অধীনত হতে থাকে। বাড়তে থাকে মুসলমানদের শক্তি ও সমৃদ্ধি। উড়তে থাকে Islam এর বিজয় পতাকা। Islam ও মুসলমানদের এই বিজয় অভিযানে যারা সবচেয়ে বেশি হিংসার আগুনে পুড়ছিল তারা ছিল ইহুদি সম্প্রদায়। ইহুদিরা অনুধাবন করে মুসলমানদের এই বিজয় অভিযানের মূল স্পিরিট হল মুসলমানদের একতা, পারস্পরিক মোহাব্বত, ভালোবাসা, হৃদ্যতা, সম্পদ ও পদের প্রতি নির্মোহতা, নিষ্কলুষ ভ্রাতৃত্ব, আকিদার বিশুদ্ধতা, উদ্দেশ্য ও মাকসাদের অভিন্নতা, অনুপম ও আদর্শিক মিল ছিল এগিয়ে যাওয়ার পথে দুর্জয় হবার মূল সহায়ক। তারা বুঝতে পেরেছিল, যতদিন মুসলমানরা এভাবে এক ও অভিন্ন থাকবে ততদিন তাদের চুল পরিমাণ ক্ষতি কেউ করতে পারবে না। তাই তাদের পরাজিত করতে হলে হাঁটতে হবে ভিন্ন পথে, বন্ধুর বেশে ঢুকতে হবে তাদের মাঝে, ভেতরে প্রবেশ করে ঢালতে হবে ষড়যন্ত্রের বিষ, পারস্পরিক মোহাব্বত ভালোবাসায় চির ধরাতে হবে, ফাটল সৃষ্টি করতে হবে ভ্রাতৃত্বের মাঝে, আকিদা আমলের মতভেদ দিয়ে দ্বিধা বিভক্ত করতে হবে। অস্ত্রের যুদ্ধ দিয়ে নয়, মাথার ঠান্ডা যুদ্ধ দিয়ে মুসলমানদের বিজয় অভিযান রুখতে হবে। আবদুল্লাহ বিন সাবা, সে ছিল কট্টরপন্থী ইহুদি আলেম, ইয়ামানের ছানা নগরীর বাসিন্দা। নিজের স্বচক্ষে নিজের ধর্মাবলম্বীদের পরাজয় আর লজ্জাজনক পলায়ন দেখছিল সে, আর প্রতিনিয়ত প্রতিশোধের আগুনে জ্বলছিল।
বাহ্যিক মুসলমান সেজে মুসলমানদের ভেতর থেকে ধ্বংস করার হীন চক্রান্ত বুনে চলছিল মনে মনে। বংশীয় সাম্প্রদায়িকতা এবং মন গড়া আকিদা বিস্তার করে নিজের কার্যসিদ্ধি করার গভীর ষড়যন্ত্রের নিখুঁত ছক আঁকছিল এই নরাধম ইহুদি লোকটি। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে সে তার কার্যসিদ্ধি করার কোনো সুযোগ পাচ্ছিল না। কিন্তু তৃতীয় খলিফা দয়াদ্র, দানশীল এবং নরম দিলের অধিকারী হওয়ায় হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আমলকে সে তার উদ্দেশ্য হাসিলের মওকা হিসেবে বেছে নেয়। ইয়ামান থেকে আবদুল্লাহ বিন সাবা চলে আসে মদিনায়। বাহ্যিকভাবে সে Islam ধর্ম কবুল করে নেয়, বসবাস শুরু করে মদিনায়। কিছুদিন যেতে না যেতেই হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে রাষ্ট্রীয় চাকরির আবেদন করে বসে সে। কিন্তু হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সেই কাজের যোগ্য মনে না করায় তার প্রস্তাবে রাজি হননি। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু Islam ধর্ম কবুলের আগ থেকেই অনেক ধনী ব্যক্তি ছিলেন। তার ধন সম্পদের মাধ্যমে Islam ও মুসলমানদের অগণিত উপকার সাধিত হয়েছে। অনেক গোলাম সাহাবীকে তিনি ক্রয় করে আজাদ করে দিয়েছেন। মসজিদে নববীর জন্য জায়গা ক্রয় করে ওয়াকফ করেছেন। একাধিক কূপ ও বাগান ক্রয় করে ওয়াকফ করেছেন। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গরিব দুঃখী সবাইকে তিনি দুহাত ভরে দান করতেন। খলিফা হবার পরও তার এ দান করার রীতি বন্ধ হয়নি। নিজের ধন সম্পদ থেকে তিনি মুক্ত হস্তে দান করতেন। অন্যদিকে আবদুল্লাহ বিন সাবা নামক ইহুদি ব্যক্তিটি হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই মহৎ গুণকে খুবই নোংরাভাবে উপস্থাপন করা শুরু করে দিল। অপপ্রচার করতে লাগল যে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসব কিছু বায়তুল মাল থেকে দান করছেন, নিজের আত্মীয় স্বজনকে বায়তুল মাল থেকে দান করে বায়তুল মাল খালি করে ফেলছেন। সাথে সাথে এও প্রচার করা শুরু করল যে বনু হাশেমই কেবল হুকুমত করার হকদার, বনু উমাইয়া নয়। অথচ বনু উমাইয়ার লোকজন এখন হুকুমত করছে, এটা অন্যায়। এসব সাম্প্রদায়িক মনোবৃত্তি এবং নাজুক অভিযোগগুলোর কারণে কিছু সহজ সরল সাহাবী বিভ্রান্ত হতে থাকেন। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদি ইবনে সাবার এরকম কর্মকাণ্ডের কথা জানতে পেরে তাকে মদিনা থেকে বহিষ্কার করে দেন। আবদুল্লাহ বিন সাবা মদিনা থেকে বহিষ্কৃত হয়ে বসরায় চলে আসে। বসরায় গিয়েও একইভাবে প্রোপাগান্ডা করতে থাকে। বসরায় এসে ইবনে সাবা মদিনায় ছড়ানো প্রোপাগান্ডার সাথে নতুন বিষয় জুড়ে দেয়, সেটা হল আহলে বাইতের প্রতি অতি মহাব্বত। কিছুদিন যেতে না যেতেই বর্তমান খলিফা হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার নিযুক্ত গভর্নরদের বিরুদ্ধে প্রকাশ্যে দোষ চর্চা শুরু করে। এরপর বসরার গভর্নর আবদুল্লাহ বিন সাবাকে গ্রেফতার করে। তিনি বলেন, তোমার কাজকর্ম তো মুসলমানদের মতো নয়, তোমার কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে তুমি ইহুদি। তারপর ইহুদি এই আবদুল্লাহ বিন সাবাকে বসরা থেকেও বহিষ্কার করে দেন। ইবনে সাবা বসরা থেকে বহিষ্কার হয়ে কুফার পথে রওনা হয়। দুঃখজনক বিষয় হল, আগে থেকেই কুফায় কিছু লোক হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিরোধী ছিল। সেই সমস্ত লোকদের কাছে ইবনে সাবা বড় আলেম ও আবেদ হিসেবে উপস্থিত হয়। নিজের মাকসাদ ও ধর্ম পরিচয় গোপন রেখে কুফায় তার ষড়যন্ত্রের বীজ বপন করতে থাকে। সহজ সরল অনেক মুসলমানকে তার জালে বন্দী করে ফেলে। অবশেষে কুফার গভর্নরের হাতে পাকড়াও হয়ে সেখান থেকেও সে বহিষ্কার হয়। কিন্তু যাওয়ার আগে কুফায় তার ভক্তদের এক বড় জামাত তৈরি করে যায়। এবার পাড়ি জমায় দামেস্কের পথে। কিন্তু দামেস্কের গভর্নর হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তীক্ষ্ণ দৃষ্টির অধিকারী, খুবই সচেতন শাসক। তাই দামেস্কে তার ষড়যন্ত্রের জাল বিস্তার করতে সাহস পাচ্ছিল না। একবার সাহস করে হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে ইহুদি ইবনে সাবা তার বক্তব্য উপস্থাপন করলে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিষ্কার বলে দেন যে, তোমাকে আমার ইহুদি মনে হয়, তুমি কোনোভাবেই মুসলমান নও। তারপর আরেকবার হজরত উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে ইবনে সাবা আসে। সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে সাবার কথা শুনে তাকে পাকড়াও করে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দরবারে নিয়ে যায়। সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার তাকে Islam এর দুশ্মন মনে হচ্ছে, তার ব্যাপারে খোঁজখবর নেওয়া দরকার, তার মাকসাদ কি আমাদের জানা উচিত। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তৎক্ষণাৎ দামেস্ক ছেড়ে চলে যাবার আদেশ করেন। এরপর দামেস্ক থেকে ইবনে সাবা চলে যায় মিশর। মিশর ছিল ইবনে সাবার জন্য উর্বর জায়গা, কারণ মিশরের কিছু লোক মিশরের গভর্নরের ওপর আগে থেকেই ক্ষিপ্ত ছিল। ধূর্ত ইহুদি ইবনে সাবা মিশরকেই তার মিশন বাস্তবায়নের কেন্দ্র বানিয়ে নেয়। ইবনে সাবা মিশরে অবস্থান নিয়ে বসরা ও কুফায় থাকা তার অনুসারীদের কাছে চিঠি চালাচালি করতে থাকে। নিজের অনুসারীদের মাধ্যমে এক শহরের গভর্নরের বিরুদ্ধে কুৎসা লিখে আরেক শহরে পাঠানোর আদেশ করে। ফলে প্রতিটি শহরেই গভর্নরদের বিরোধী পক্ষ বাড়তে থাকে। ইবনে সাবা নতুন গুটি চালানো শুরু করে। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিরোধিতা করার সাথে সাথে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শ্রেষ্ঠত্ব অতিরঞ্জন করে উপস্থাপন করতে থাকে। বলতে থাকে, প্রতিটি নবীরই একজন উজির এবং নৈকট্যশীল থাকে। যেমন মুসা আলাইহিসসালামের ছিল হজরত ইউশা বিন নুন, তেমনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উজির ও নৈকট্যশীল হলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর ওসি ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিয়ত করেছেন, তারপরে খলিফা ও ইমাম হবেন আলী। তিনি সমস্ত সাহাবীগণ থেকে শ্রেষ্ঠ ও উত্তম। এভাবে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মর্যাদা মানুষের সামনে পেশ করতে থাকে। সাথে সাথে এ বিষয়ে জাল বানোয়াট হাদিস বর্ণনা করতে থাকে। মাঝে মাঝে একথাও প্রচার শুরু করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর খিলাফতের হকদার ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু প্রথম দুই খলিফা তার থেকে খিলাফত ছিনতাই করে নিয়ে গেছেন, নাউজুবিল্লাহ। এছাড়া এ বিষমাখা আকীদাও লোকদের মাঝে প্রসিদ্ধ করার চেষ্টা করে যে যেমনিভাবে তাওহীদ, রেসালাত, কিয়ামতের আকীদা রাখা জরুরি, তেমনি মুসলমানদের আকীদায় ইমামতের আকীদা রাখাও মুসলমানদের জন্য আবশ্যক। কখনো এমন কথাও প্রচার করত যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এমন সব কারামত প্রকাশ পেয়েছে যা মানুষের পক্ষে অসম্ভব, তাই তিনি মানুষের সুরতে মূলত খোদা। খিলাফতের বিষয়ে লোকদের বোঝাতে থাকে যে সাহাবীরা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ওপর জুলুম করেছেন, তাকে তার হক পেতে দেননি। খিলাফত ও ইমামতের যোগ্য ছিলেন কেবলই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু প্রথম তিন খলিফা তার সেই হককে ছিনিয়ে নিয়েছেন। এ কারণে এই তিন খলিফার প্রতি অভিশাপ দিতে হবে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হক তাকে ফিরিয়ে দিতে হবে। আবদুল্লাহ বিন সাবার এই সকল প্রোপাগান্ডার দ্বারা তার মাকসাদ ছিল হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেলাফত থেকে সরিয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খিলাফতের মসনদে বসানো। আর এই বিষয়টিকে নিয়ে মুসলমানরা দ্বিধা বিভক্ত হয়ে পড়বে, পারস্পরিক একতা নষ্ট হয়ে যাবে, মুসলমানরা দুই দলে বিভক্ত হয়ে যাবে। ফলে থেমে যাবে Islam এর বিজয় অভিযান, থেমে যাবে দ্রুত ধাবমান জয়যাত্রা। এটাই ছিল ইহুদি আবদুল্লাহ বিন সাবার মূল মাকসাদ। এই আলোচনা দ্বারা আশা করি আপনাদের কাছে পরিষ্কার যে ইহুদি আবদুল্লাহ বিন সাবাই ছিল শিয়া মতবাদের মূল উদ্যোক্তা। তার নোংরা মস্তিষ্ক থেকেই উদ্ভূত হয়েছে এই নয়া ফিরকা। নিজের পক্ষ থেকে ভ্রান্ত গোমরাহি আকিদা নিজের ইচ্ছামতো বানিয়ে শিয়াদের কাছে হস্তান্তর করেছে এই নরাধম। শিয়া মতবাদের গ্রহণযোগ্য কিতাব রিজাল কাশি কিতাবের এই লেখাটি খেয়াল করুন। সেখানে লেখা আছে, কতিপয় বিজ্ঞজন জানিয়েছেন যে নিশ্চয়ই আবদুল্লাহ বিন সাবা ছিলেন ইহুদি, তারপর তিনি Islam গ্রহণ করেন এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওলি সাব্যস্ত করেন। সে ইহুদি থাকা অবস্থায় মুসা আলাইহিসসালামের ওসি ইউশা বিন নুন আলাইহিসসালামের ক্ষেত্রে সীমা লঙ্ঘন করত। তারপর সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর Islam গ্রহণ করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিষয়েও একই ধরনের কথা বলতে থাকে। আবদুল্লাহ বিন সাবাই প্রথম ব্যক্তি যে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইমামত ফরজ হবার আকীদা প্রচার করে এবং তার দুশমনদের প্রতি সম্পর্কহীনতা প্রকাশ করে। সেই সাথে যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিরোধী তাদেরকে প্রকাশ্যে কাফির ফতোয়া দিতে থাকে। এরপর আবদুল্লাহ বিন সাবা তার ইহুদি মতবাদ ধীরে ধীরে প্রতিষ্ঠা করতে শুরু করে। সে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নামে চিঠি লিখে বসরা ও কুফার সাধারণ মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে থাকে। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে খারাপ ধারণা ও শত্রুতা সৃষ্টি করতে থাকে। এভাবে আবদুল্লাহ বিন সাবা একসময় বড় একটি দল তৈরি করে ফেলে, যাদের নিয়ে মদিনায় চলে আসে। হজের সময় যখন মদিনার বড় বড় সাহাবিগণ এবং আমির উমারাগণ হজে চলে যান, আবদুল্লাহ বিন সাবা সেই সময়কে বেছে নেয় হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য। 40 দিন পর্যন্ত হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অবরুদ্ধ অবস্থায় থাকেন। মসজিদে আসাও বন্ধ করে দেয়া হয়। এমনকি যে কূপ হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের টাকা দিয়ে ক্রয় করে মুসলমানদের জন্য ওয়াকফা করে দিয়েছিলেন, সেই কূপ থেকে পানি পান করার সুযোগও তাকে দেয়া হয় না। সেই সময় মদিনার মুসলমানরা হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে আবেদন করতে থাকেন যে, আপনি আমাদের অনুমতি দিলে এ সমস্ত বিদ্রোহীদের আমরা সাফ করে ফেলব, এই নিকৃষ্ট কীট থেকে পবিত্র মদিনাকে হিফাজত করব। কিন্তু পরম সহিষ্ণু ও ধৈর্যের পাহাড় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, এটা হয় না। আমি উসমানের জন্য মদিনাতুর রাসূলে মুসলমানদের রক্ত ঝরবে এ আমি চাই না। যে জমিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মুবারক পড়েছে সেই জমিন রক্তে লাল হোক, এ আমি বরদাস্ত করতে পারব না। শামের গভর্নর হজরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যেহেতু আপনি মদিনায় বিদ্রোহীদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে রাজি নন, তাহলে আপনি শামে চলে আসুন। এখানকার পরিবেশ সম্পূর্ণ অনুকূল, শান্তি নিরাপত্তা বিরাজ করছে, আপনি এখানে চলে আসুন। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এতেও রাজি হলেন না। পরিষ্কার জানিয়ে দিলেন, আমার প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত শহর ছেড়ে দেওয়ার কল্পনাও আমি করতে পারি না। আমি মারা গেলেও এ পবিত্র শহর ছাড়ব না। কিছু মুরব্বী সাহাবীরা যুবকদেরকে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাড়ি পাহারার জন্য নিযুক্ত করেন। সেই সমস্ত যুবকদের মাঝে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দুই ছেলে হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। বিদ্রোহীরা ঘরের ওপরের দিকের দেওয়াল ভেঙে ঘরে প্রবেশ করে। তখন হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বয়স ৮২ বছর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যার জামাতা ছিলেন তিনি। ৪০ দিন পর্যন্ত খাবার ও পানি থেকে বঞ্চিত পবিত্র কুরআন তেলাওয়াতরত অবস্থায় বিদ্রোহীদের হাতে তিনি শহীদ হন। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিবি নায়লার হাতের আঙ্গুল কেটে ফেলা হয়, আঘাতের পর আঘাত করা হয়। ১৭ বা ১৮ই জিলহজ ৩৫ হিজরি রোজ শুক্রবার সাবাই বাহিনীর হাতে চরম নিষ্ঠুরতম পদ্ধতিতে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন। মুসনাদে আহমদ, হাদিস নং ৫৩৬। হায় আফসোস, আমরা শুধু কারবালার দুঃখজনক ইতিহাসই জানি। কারবালায় ৩ দিন পানি বন্ধ থাকার কথা আমরা জানি, কিন্তু হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের যে ৪০ দিন পর্যন্ত পানি বন্ধ ছিল তা কি আমাদের জানা আছে?
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।